আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন কিছু ফার্সি গারারা নিয়ে। এগুলো রয়েছে কোরবানি ঈদ কালেকশন, আমাদের খুবই সুন্দর এই অসাধারণ ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো অল ওভার কাজ করা পাবেন। আর এটা কিন্তু কামিজ প্যাটার্নের ঘাড়ারা, অনেকে রিকোয়েস্ট করছেন ভাই কামিজ প্যাটার্নের কিছু ঘাড়ারা দেখান। আমি এগুলো কিন্তু মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর এগুলো সাইজ রয়েছে 40 থেকে 44। আমি দেখিয়ে দিব, দেখার আগে অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, যেই ঢাকা গাউসিয়া মার্কেট আছে সেটা দোতলায় শতরূপা, ঠিক আছে। আমাদের দুইটা শোরুম, শতরূপা একটা, ন্যাশনাল একটা। তো দোনোটা শোরুমে আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো একে একে দেখিয়ে দিব, দেখার আগে তো বলেই দিলাম অ্যাড্রেসটি। আর যারা নিতে চান তারা অনলাইনে যোগাযোগ করলেই হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি পার্পল কালারের মধ্যে। এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের অরিজিনাল পাকিস্তানি যে কালেকশনটি রয়েছে সেটি। এই দেখেন হাতা কত সুন্দরভাবে কাজ করা, আর এখানে কিন্তু পুরোটা জুড়েই কিন্তু স্টোন আর স্টোনের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের। আর এটি কিন্তু মাঝখানে ফাড়া আছে শেরওয়ানি স্টাইলে। আমরা যেটা বলে থাকি আর কি, পাকিস্তানি যে ফার্সি ঘাড়াটা রয়েছে সেই ঘাড়াটি কিন্তু রয়েছে। নিচে স্কার্ট প্যাটার্ন প্যান্ট করা আছে, এটা কিন্তু প্যান্ট কাটিং। আমি একটু একে একে দেখিয়ে দিব, অবশ্যই আপনারা একটু কাজটা দেখবেন। এখানে স্টোন আর মিররের কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর এগুলো সাইজ রয়েছে 40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। তো এটা একটু নিচের পার্টটা আমরা যদি একটু এক্সট্রাভাবে দেখি, দেখেন এটা কিন্তু প্লাজো কাটিং যেই প্যান্টটি রয়েছে সেই কাটিং প্যান্টটি রয়েছে, প্রচুর ঘের। দেখেন এক একটা পায়ে কিন্তু প্রচুর ঘের রয়েছে। আর এটা কিন্তু ব্যাক সাইডেও সেম কাজ পাবেন আপনারা। আর এটা কিন্তু এলাস্টিক সিস্টেম, যে কোনো কোমরে কিন্তু অ্যাটাচড হবে। ব্যাক সাইডটি একটু দেখি, ব্যাক সাইডটিও সেম কাজ করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি সেটা কাজ করা। দেখেন এত সুন্দর একটু গর্জেসের মধ্যে একটি ফার্সি গারারা একমাত্র আমাদের ন্যাশনাল ফ্যাশন ইভেন্ট শতরূপায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো এটা দেখি ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা কত বড় একটি ওড়না দিয়েছি আমরা, দেখেন কত সুন্দর। দেখেন এগুলো আপনারা বিয়ের জন্য, পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন, বা রিসেপশনের জন্য অনেকে গারারা চায় যে ভাই একটু গর্জেস গারারা দেখান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা। আর আমাদের এগুলো কিন্তু কোরবানি ঈদ কালেকশন, আমাদের একমাত্র কোরবানি ঈদ কালেকশন কিন্তু এটা নতুন চলে আসছে, এই জন্য ভিডিওটা করে দিলাম। তো এটার প্রাইসটা যদি একটু বলে দিতেন আগে থাকতে।
প্রাইসটা আসবে 4000 টাকা।
এটার প্রাইসটা রয়েছে 4000 টাকা, মাত্র 4000 টাকা রয়েছে, দেখতে পাচ্ছেন।
4000।
তো আমি দেখিয়ে দিচ্ছি আর কালারগুলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা হলো মেরুন কালার। এর আগেরটা দেখাইছি আপনার ডিপ জাম কালার যেটা রয়েছে, আর এটা হলো মেরুন কালারের মধ্যে। কত সুন্দর একটি ডিজাইন দেখেন, কত সুন্দর একটি, এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এটা কামিজ প্যাটার্নে রয়েছে, হাতেও কিন্তু স্টোনে কাজ করা, আর পুরোটা জুড়ে স্টোন আর মিররের কাজ করা রয়েছে। আর এটা সাইজ রয়েছে 40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন। আর স্কার্ট প্যান্ট তো আমি দেখিয়ে দিলাম পারপেটটার মধ্যে, এখন জাস্ট বডিগুলো আমি কালারগুলো দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার সি গ্রিন কালার যেটা আমরা বলে থাকি। কত সুন্দর একটি কালার, কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আর প্রাইস কিন্তু থাকছে মাত্র 4000 টাকায় না, এটা খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা একটা ব্রাইডাল গারারা পেয়ে যাচ্ছেন, ফার্সি গারারা যেটা আমরা বলে থাকি। খুবই সুন্দর দেখেন কাটোয়া স্টাইলের। তো এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটি কালার রয়েছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর একটি কালার।
খুবই সুন্দর একটি কালার, এটা কিন্তু অনেকের পছন্দের একটি কালার, যে ল্যাভেন্ডার কালারটা রয়েছে সেই কালারটি রয়েছে। প্রাইস রয়েছে কত? মাত্র 4000 টাকার মধ্যে আমাদের এই গর্জাস ফার্সি গারারাগুলো পাচ্ছেন। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু অ্যাকচুয়ালি বেশি অনেক জায়গায় দেখবেন, কিন্তু আমাদের কাছে কিন্তু একদম রিজনেবলের মধ্যেই আপনারা পাচ্ছেন এগুলো। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে কিনে নিয়ে নেবেন। তো আরেকটি ডিজাইন রয়েছে, আমি সেই ডিজাইনটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, কত সুন্দর অল ওভার কাজ করা। এগুলো কিন্তু মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একটু ভালো করে ধরেন তো ভাইয়া, জি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নেবেন, এগুলো কিন্তু মিস করা যাবে না। দেখেন আমি কাজটা একটু ভালো করে দেখাই, পুরোটা কট সুতোর কাজ করা, ইভেন স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। দেখেন এই যে হাতার কাজটা কিন্তু খুব সুন্দর, আর পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে। আমি আবারও বলেছি এগুলো কিন্তু আমাদের একবার আপডেট যে কুরবানি ঈদ কালেকশন রয়েছে সেগুলো, আর বিয়ে শাদীর জন্য কিন্তু আমাদের এগুলো আনা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পার্টি ওয়্যারের জন্য এগুলো আপনারা দেখতে পারেন। তো এটা ওড়নাটা একটু যদি দেখাতেন, এটা হাতারটা খুব সুন্দর কাজ করা রয়েছে, স্টোন রিয়েল স্টোনে কাজ করা। আর এটা সাইজও কিন্তু আপনারা পাবেন 40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা আছে, আর সেম কাপড়, এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু রয়েছে এগুলো। কাপড় কোয়ালিটি খুবই ভালো আমাদের, ঠিক আছে। আর আপনারা জানেন যে শতরূপা ন্যাশনাল সবসময় আপনাদের ভালো কালেকশন দেয়। তো এটা কালারগুলো একটু দেখিয়ে প্রাইসটা বলে দিবেন প্লিজ। তো এটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু মাঝখানে ফাড়া রয়েছে, আপনারা কিন্তু শেরওয়ানি প্যাটার্ন রয়েছে, এটা ফার্সি গারারা যেটা আমরা বলে থাকি সেই ডিজাইনটি রয়েছে। পুরোটা স্টোনের রিয়েল স্টোনের কাজ করা, আর কট সুতো দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। দেখেন একটু ভালো করে দেখবেন, ভালো করে কোয়ালিটি ফুল, আমরা সবসময় আমাদের কাছে কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনারা পাবেন। আর আপনারা জানেন সবসময় কোয়ালিটি ফুল আমরা দেখাই দেই। তো এটা আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি পার্পল কালার, অনেক সুন্দর একটি কালার। এটা রয়েছে পার্পল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো এটা প্রাইসটা কত আছে মামা একটু যদি বলে দিতেন।
4800।
এটা প্রাইসটা রয়েছে 4800 টাকা।
4800।
4800 টাকার মধ্যে আমাদের এই ফার্সি গারারাটি আপনারা পাবেন। এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, আমি সেটা খুলবো না, আমি জাস্ট এমনি দেখিয়ে দিচ্ছি। এই যে এই কালারটি রয়েছে আরেকটা সি ব্লু, একটু খুলেই দেখা যাবে, শুধু শুধু দরকার নেই, না খুললে বুঝতে পারবেন। অনেকে কালারগুলো দেখতে চায় তো। দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর রিয়েল স্টোনের কাজ করা রয়েছে, আর প্রাইস রয়েছে 4800 টাকা না? ঠিক আছে, তো কারো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।